নাই। তাহলে আমি তোমায় আগে দেই, তুমি আমার কানে দাও। বাস্তব কথা, মহাপ্রভু আগে কেশব ভারতীর কানে মন্ত্র দেয়, সেই মন্ত্র কেশব ভারতী মহাপ্রভুকে ফিরাইয়ে দেয়। তাহলে সন্ন্যাস কোন জায়গায় কি নিয়েছিল? প্রেম ভক্তি কিসে হয় সেই নাম, সন্ন্যাস মন্ত্র নয়। বোঝা গেল? এটা গ্রন্থে লেখা ছিল, আছে এখনো বর্তমান নয়। তাহলে মহাপ্রভু কেন যায়? ওই কয়েকজনের গুতু হয়। তখন মহাপ্রভু একটা কথা বলেছিল, কি বলছিল দেখবেন চৈতন্য চরিতামৃতের প্রথম পাতায় লিখন রয়, কিবা দ্বিজ কিবা বিপ্র শূদ্র কেন নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরুর অধিকার পায়। কি বলছি বোঝা গেল? শূদ্র বুঝি না, মুচি বুঝি না, মুসলমান বুঝি না, যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরুর অধিকার পায়। তখন এই কিছু সম্প্রদায় তারা দেখলো আমাদের তো ব্যবসা ছুটে যায়। তখন কুলগুরু ছিল, আমার কাছ থেকে দীক্ষা নেবা, আমার ছেলে মদ খেয়ে রাস্তায় চিত হয়ে পড়িয়ে থাকে, তার কাছ থেকেও তুমি দীক্ষা নেবা, তাহলে তোমার ব্যবসা থাকবে না। এরকম আছে। আমার ছেলে মাতাল হলে কী হবে, তুমি আমার কাছ থেকে দীক্ষা নিয়েছো, তোমার ছেলে আমার কাছ থেকে দীক্ষা নেবে। সে মদ খেয়ে যদি পড়িয়েও থাকে, তার মুখে যদি কুত্তয় চাটাচাটিও করে, তার কাছ থেকে দীক্ষা নেবা। আরে হাসো কেন? আমি জগদীশ সরকারে বলছি, আমি না দেখলে বলি নাই। গত বছর এই দাইহাটে সুখদেব ব্রহ্মচারী আশ্রমে আমি কবি গান গেয়েছি। এবছর গেয়েছে শ্রদ্ধেয় অসীমদা। তা যাবার সময় গৌরাঙ্গ সেতু পার হতে হয়, ওই জায়গায় গিয়ে গাড়ি স্লো করে দেয়, কিন্তু আমরা যে গাড়িতে উঠেছি ওই গাড়িতে দাঁড়িয়ে পড়েছে। তা আমার দলে যে হারমোনিয়াম বাজায় সে বলছে, দাদা একটা জিনিস দেখো। কি দেখবো? ওই যে এক মাতাল পড়ি আছে। তা আছে, আমি তার কি করব। ওই দেখো কি করতেছে। তা দেখলাম প্রথম ওই যে বমি করে দিয়েছে, কুত্তয় চাটিয়ে চাটিয়ে খাচ্ছে। আরও বলতেছে, ও বউ বউ তুমি আর একটু স্নেহ করো। ও ভাবছে আমার বউ এসে আমার আদর করতেছে, হ্যাঁ আদর করতেছে, স্নেহ করতেছে। এরপরে বলছে, বউ বউ আমার জল পিপাসা লেগেছে, এক গ্লাস জল দাও। কিন্তু তো বউ না, তো কুত্তো জল দেবে কি করে? কিন্তু ভাগ্য ভালো, ওটা মদ্দা কুকুর ছিল। একটু পরে মুখের পরে এক্সপ্রে করে দিল, কয় বউ তোমার জল নুনটা লাগে কে? বউ জল নুনটা হয়ে গেল।
কি বলবো, কাব্যমঞ্চের গায়ে অবস্থাও যদি হয় তার কাছ থেকেও দীক্ষা নিতে হয়। মহাপ্রভু ওই জায়গায় ঘা মারলেন না, যিনি যোগ্য ব্যক্তি তিনি দেবেন। ওই সময় দেখলো আমাদের ব্যবসা ছুটে যায়, তাই তারা কি করলো, কি করে একে তাড়ানো যায়। চলে যাবার পরে কি সিদ্ধান্ত দেয়, আমার দ্বারাই হলো না, এই প্রেম ভক্তি দেওয়া হলো না, তাই আমার মনে আছে ভাবো আমি নিত্যানন্দের পর সমস্ত দায়িত্ব দেব, নিত্যানন্দ যাতে এই জগতে প্রেম ভক্তি বিচরণ করতে পারে। আর এই প্রেম ভক্তি দিতে এলে কি বলবো, সভাতলে আমি বলি আপনাদের কাছে খুলে, সংসারী ছাড়া প্রেম ভক্তি কোনোদিন হয় না, হয় না, হয় না। সন্ন্যাসী যারা ইটির পাজার মতো, তারা ইট চেনেন, এই দালান গাথি ও যদি 1000 ইট নেয় তখন ওই ব্যানে করে এসে পাজা করে দিয়ে যায়, দিয়ে যায় না? একটু ঠেলা দেবেন পাজা ধরে পড়ে যাবে, যাবে না? এই জগতে সন্ন্যাসী কেমন? ইটির পাজার মতন, ঠেলা দিলে থাকে না। সংসারী যারা প্রেম ভক্তির আঠা দিয়ে সিমেন্ট বালি দিয়ে শক্ত মজবুত করেছে, তারা ওইগুলো গুঁতো দিলে সহজে ভাঙে না। এই জন্য সংসার ধর্ম বিচরণ করবার দায় ওই নিত্যানন্দ মহাপ্রভুকে সন্ন্যাস ভগ্ন করে তার কৌপিন গাধার গলায় পরাইয়ে সংসারে পাঠায়। ওই জন্যে বলে নিতাই ভজ নিতাই ভজ নিতাই ভজলে গৌর পাবা। কিন্তু সেখানেও বিকল্প ঘটে যায়। যখন নিত্যানন্দ চলিয়ে যায় তারপরে মতটা একটু অন্য রকমের ঘটিয়ে যায়। অবশ্য এটা রামচন্দ্রের অভিশাপও ছিল। রামচন্দ্রের অভিশাপ কি করেছিল একটুখানি বলা ভালো। রাম যখন রাবণকে নিধন করে, সবংশে নিধন করে, সীতাকে উদ্ধার করে অযোধ্যা নগরে ফিরে যায়, এমন সময় পবনপুত্র হনুমানকে ডাক দিয়ে কয়, হনুমান তোমার স্বজাতি সৈন্য কোথায়? হনুমান কয়, প্রভু আমি তো জানা নাই কোথায় গেছে, একটু খুঁজে অনুমতি পেলে আমি খুঁজে দেখতে চাই। খুঁজতে খুঁজতে লঙ্কায় গেল। লঙ্কায় গিয়া দেখলো রাবণের ছিল 10,000 বউ, ইন্দ্রজিৎ ছিল 7,000 বউ, মহিরাবণের ছিল 9,000 বউ। তে একটা মরে যাওয়ার পরে এতগুলো বিধবা হয়েছে সংসারে। ওইগুলোই বাদর যারা, ভল্লুক যারা, ওইগুলো ভোগ করা শুরু করে। ওদের একটারও তো স্বামী নাই, ওই বাদর বানরদের স্বামী বানাইছে।
বল্লুক বানরদের। এখন ওদের গিয়ে বলছে, এ রাম ফিরে যেতে বলছে। কয় না, আমরা যে সুখ পাইছি এই সুখ রেখে যাব না। এখানে মেয়ে ছেলের মধ্যে একটা সুখ আছে। ওই কথা গিয়ে যখন রামের কাছে বলেছে, রামচন্দ্র অভিশাপ দিয়েছে। এই অভিশাপের কথাটা অশ্বিনী গোসাইর গানের মধ্যে লেখা আছে। দেখবেন, সুখ হলো না নব বসত করে নবরত্নের ঘরে। ওই গানের মধ্যে একটা বোল আছে, রাম তেজে হলো নারী বল্লভ, রামকে ত্যাগ করে হলো নারী বল্লভ। বল্লভ মানে স্বামী। এমন ভগবানকে ত্যাগ করে তারা কি হলো, চরাচরে বিধবা নিয়ে ঘুরে ফেরে। তাই রামচন্দ্র অভিশাপ দেয় তাদের, তোরা কথা নিবি, কলির যুগে গিয়ে মরকট বইরে গিয়ে হবি, ওই রকম বিধবা নিয়ে ঘুরিবি ফিরিবি। আচ্ছা, ওইসব আমাদের মথুর বাজারে আছে না? বিধবে নিয়ে ঘুরতে হবে। ওদের মধ্যে আবার জানেন কায়দা আছে, যদি একটা আটকেন ছেলে মেয়ে মরিয়ে যাওয়া পরে, কি বলবো আপনাদিকের ধারে, যদি বিধবা হতে পারে তাকে 2 নম্বর বলে সরাসরি। আর যদি বিয়ে হবার পরেই স্বামী মরিয়ে যায়, অমনি তার 1 নম্বরে ফেলায়। ওইগুলো নাকি বজনে জোর, মানে বেশি সুখ পাওয়া যায়। ওই কি মতুর বাজারে আছে নাকি? ও রসিক সরকার, দেখো দেখি মতুর বাজারে আছে নাকি? নাই, ওগুলো নাই। তবে দেখো ঠাকুর কেন এলো, এই যে অনাচার অবিচার যখনই শুরু হয়, এই জন্যে আমার ঠাকুরকে আসতে হয়। আরও কি, এই যে নিচু জাতি যারা, দেখুন এদেরকে জনম ভরে ঘৃণা করেছে। কি বলবো আপনাদের কাছে, এই ঘৃণিত ব্যক্তিদের, এরাও মানুষ, কেন এদের ঘৃণা করবে? কেন এরা তুচ্ছ, কেন এরা ঘৃণিত হবে? এরাও মানুষ জগ এবে, এরা কথা মিথ্যা নয়, এরা ভজন জানে, এরা সাধন জানে, এরা নাম জানে, এরা প্রেম জানে, ভালোবাসা জানে। তাহলে নিচু কুলে জন্ম নেওয়া কেন তাদের অপবিত্র বলা হয়? এইটার সংশোধন করতে আমার এলো হরি দয়াময়। কি খারাপ বলেছি নাকি? হ্যাঁ, নিচুদের কি করে লেখাপড়া শেখানো যায়, নিচুদের কি করে মানুষের মতো মানুষ করা যায়। গুরুচাঁদ ঠাকুর কি করেছিল? এদের চণ্ডাল বলতো, এই চণ্ডাল নাম কেটে দিয়ে নমশূদ্র কে করেছে? তোমার বাবা করেছে না গুরুচাঁদ ঠাকুর করেছে?
হ্যাঁ? আজকে ভুলো চাটান দিচ্ছ, চণ্ডাল হয়ে জনম ভরে থাকতে হতো যদি গুরুচাঁদ জগতে না আসিত। আজও চণ্ডাল টাইটেল দিত। এত বড় অবদান আর কোন ভগবান দিয়েছে বলুন আপনারা? আমি কোনো ভগবানকে ছোট করছি না, এত বড় অবদান কেউ দিয়েছে? একটা জাতিকে উচ্চাসন দিয়ে যায়, কোন গ্রন্থে পাওয়া যায়? নাই। এখনো কৃষ্ণ মতে যারা চলে তারা ওই উঁচু নিচু ভেদ করে চলে। কি বলবো সভাতলে, আমি কি বলবো আপনাদিকের ঠাই, এটা মথুর বাজারে নাই, একদম নাই। ডাক দিয়ে বলেছে, তাই তোমার কাছে শুনতে চাই, এই মতুয়া মত না মতুয়া কোনো পথ না মতুয়া কোনো ধর্ম না, ওটা মতও না পথও না ধর্মও না। মতুয়া কারে কয়? যে হরি নাম প্রেমে মেতে যায় তাকেই মতুয়া কয়। হরি ধ্যান হরি জ্ঞান হরি নাম সার, প্রেমেতে মাতোয়ারা মতুয়া নাম তার। সে যে কেউ হতে পারে, শূদ্র হতে পারে, মুচি হতে পারে, মুসলমান হতে পারে, ব্রাহ্মণ হতে পারে, ক্ষুদ্র হতে পারে, বৈশ্য হতে পারে। যেজন হরিনাম প্রেমে বিভোর হয়ে যায়, হরিনাম প্রেমে মেতে যায়, শুধু হরিনাম তার সার হয়, তখনই তারে মতুয়া কয়। হরিনাম প্রেমে মাতোয়ারা যেন সেই একমাত্র মতুয়া হয়।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।